চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার আঠারো বলিউডের প্রথম সুপারস্টার অভিনেত্রী শ্রীদেবীর রহস্যজনক মৃত্যুর খবর দুবাই থেকে উঠে আসে। প্রাথমিকভাবে অনেকেই এটিকে ভুয়া খবর বলে উড়িয়ে দিলেও পরে তা সত্য বলে নিশ্চিত করা হয়। sridevi তার আইকনিক ভূমিকার জন্য পরিচিত একটি বিশিষ্ট হোটেল জুমেইরা এমিরেটস টাওয়ারের দুই হাজার দুইশত এক নম্বর কক্ষের বিস্ময়কর পরিস্থিতিতে মারা যান। শ্রীদেবীর মৃত্যুর পিছনের কারণটি তার হোটেল রুমের বাথটাবে দুর্ঘটনাবশত ডুবে যাওয়া বলে জানা গেছে। তার মৃত্যুর দিকে পরিচালিত ঘটনাগুলি উন্মোচিত হওয়ার সাথে সাথে সন্দেহ এবং জল্পনা দেখা দেয়। তার মৃত্যুর মাত্র চার দিন আগে sridevi দুই হাজার দুইশত এক নম্বর কক্ষে একাধিক ঘটনার সাথে জড়িত ছিলেন, যা তার মৃত্যুকে আরও রহস্যময় করে তোলে। শ্রীদেবীর মৃত্যুর পিছনের সত্যটি উদ্ঘাটন করতে এবং দুই হাজার দুইশত এক নম্বর কক্ষে কী ঘটেছিল তা বোঝার জন্য আসুন পোস্টমর্টেম রিপোর্ট এবং দুবাই পুলিশের তদন্তের সময় দেওয়া বিবৃতিগুলি দেখুন। উপরন্তু আমরা এমন প্রশ্নগুলি অন্বেষণ করব যা ক্রমাগত শ্রীদেবীর মৃত্যুকে রহস্যে আচ্ছন্ন করে চলেছে, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তেরোই আগস্ট উনিশশো তেষট্টি সালে জন্মগ্রহণ করা শ্রীদেবীর আসল নাম ছিল শ্রী আম্মা ইয়াঙ্গের আয়াপান। যাই হোক, ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রবেশের পর তিনি sridevi নামটি গ্রহণ করেন। শ্রীদেবীর ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার পরিবর্তে আমরা তার মৃত্যুকে ঘিরে রহস্যময় পরিস্থিতিতে ফোকাস করব। একুশে ফেব্রুয়ারি দুই হাজার আঠারো এ বলিউডের বিখ্যাত কাপুর পরিবারের আত্মীয় মোহিত মারওয়াহ এর বিয়ে দুবাইতে হওয়ার কথা ছিল। এটি একটি উচ্চ প্রোফাইল বিবাহ ছিল, যেখানে ব্যবসা এবং চলচ্চিত্র শিল্প উভয়ের অতিথিদের আমন্ত্রণ জানানো হয়েছিল। অনিল কাপুরের স্ত্রীর মতো সেলিব্রিটিরা, যিনি ব্যবসায়িক ম্যাগনেট অনিল আম্বানির ভাইঝি, উপস্থিত থাকবেন বলে আশা করা হয়েছিল। শ্রীদেবীর স্বামী বনি কাপুর এবং ছোট মেয়ে খুশি কাপুর উনিশ ফেব্রুয়ারি দুই হাজার আঠারো এ উদযাপনে যোগ দিতে দুবাই চলে যান। যাই হোক, তাদের বড় মেয়ে জাহ্নবী কাপুর একটি চলচ্চিত্রের শুটিংয়ে ব্যস্ত থাকায় তাদের সাথে যেতে পারেননি। উৎসব মুখর পরিবেশ সত্ত্বেও শ্রীদেবীকে ভালো মনে হচ্ছিল এবং উৎসাহের সাথে বিয়ের অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। একুশে ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পরে sridevi তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি সুন্দর ছবি শেয়ার করেছেন, যা তার দুবাইতে উপস্থিতির ইঙ্গিত দেয়। ক্যাপশনটি চলমান উদযাপন সম্পর্কে তার উত্তেজনার ইঙ্গিত দেয়। একই দিনে বিখ্যাত বলিউড ডিজাইনার মনীষ মালহোত্রা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি ছবি পোস্ট করেছেন, যাতে sridevi, অনিল কাপুর, করণ জোহর এবং নিজেকে সমন্বিত করা হয়েছে। এই ছবিটি বিয়ের উৎসবের মেজাজ ক্যাপচার করেছে, যেখানে sridevi এবং অন্যরা আনন্দিত ছিলেন। বিয়ের উৎসবের মধ্যে একুশে ফেব্রুয়ারি দুই হাজার আঠারো রাতে sridevi তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আরেকটি ছবি শেয়ার করেছেন। এই ছবিতে তিনি মোহিত মারওয়াহের স্ত্রী অন্তরা মতিওয়ালাকে পরিবারের কাছে স্বাগত জানাচ্ছিলেন। sridevi খুশি দেখালেন এবং বিয়ের উদযাপনের সময় নিজেকে উপভোগ করতে দেখা গেল। পরের দিন বাইশ ফেব্রুয়ারি দুই হাজার আঠারো এ বনি কাপুর ভারতের উত্তরপ্রদেশে একটি বিনিয়োগ শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছিলেন।
Sridevi দুবাইতে ফিরে গিয়েছিলেন কারণ তিনি তার বড় মেয়ে জাহ্নবী কাপুরের জন্য কিছু কেনাকাটা করতে চেয়েছিলেন, যিনি তার চলচ্চিত্রের প্রতিশ্রুতির কারণে বিয়েতে যোগ দিতে পারেননি। ফলস্বরূপ Sridevi জুমেরাহ এমিরেটস টাওয়ার হোটেলে অবস্থান করেছিলেন এবং পরিকল্পনা অনুসারে রুম নম্বর দুই হাজার দুইশত এক বরাদ্দ করা হয়েছিল। পরের দিন তেইশে ফেব্রুয়ারি দুই হাজার আঠারো শ্রীদেবীকে চমকে দিতে দুবাই ফিরে আসেন বনি কাপুর। তিনি তার কৃতিত্বগুলি উদযাপন করার এবং একসাথে মানসম্পন্ন সময় কাটানোর পরিকল্পনা করেছিলেন। যাই হোক, তাদের পরিকল্পনা একটি অপ্রত্যাশিত মোড় নিয়েছে। শ্রীদেবীর আকস্মিক মৃত্যু সমগ্র জাতিকে হতবাক করেছে এবং উত্তরহীন প্রশ্ন রেখে গেছে। শ্রীদেবীর মৃত্যুর আশেপাশের পরিস্থিতি ভ্রু বাড়ায় এবং জল্পনাকে জ্বালাতন করে। একটি তত্ত্ব পরামর্শ দেয় যে শ্রীদেবীর বড় বোন, যিনি দুবাইতে থাকতেন, তিনি তার সাথে দেখা করতে চেয়েছিলেন, শ্রীদেবীকে তার থাকা সময় বাড়ানোর জন্য অনুরোধ করেছিলেন। আরেকটি তত্ত্ব তার মেয়ে জাহ্নবী কাপুরের জন্য কেনাকাটা করার জন্য শ্রীদেবীর ইচ্ছার দিকে নির্দেশ করে, যা তার ভারতে ফিরে আসতে বিলম্ব করে। এই জল্পনাগুলি শ্রীদেবীর দুবাইয়ে বর্ধিত থাকা এবং তার শেষ মৃত্যুর পিছনে কারণগুলির ইঙ্গিত দেয়। আমরা শ্রীদেবীর মৃত্যুর পূর্ববর্তী ঘটনা এবং দুবাই পুলিশ কর্তৃক পরিচালিত তদন্তের গভীরে অনুসন্ধান করার সাথে সাথে আমরা তার মৃত্যুর চারপাশের রহস্যময় পরিস্থিতি সম্পর্কে আরও উন্মোচন করব। আমরা পোস্টমর্টেম রিপোর্ট, পুলিশ তদন্তের সময় প্রদত্ত বিবৃতি এবং উত্তর না পাওয়া প্রশ্নগুলি অন্বেষণ করার সাথে সাথে থাকুন যা আমাদের বিভ্রান্ত করে। চব্বিশ ফেব্রুয়ারি পাঁচটা ষোলো মিনিট এ Sridevi বনি কাপুরকে ফোন করেছিলেন এবং প্রকাশ করেছিলেন যে তিনি তাকে কতটা মিস করছেন। তারপর পাঁচটা উনিশ মিনিট এ তারা তাদের অনুভূতি সম্পর্কে আরও কথা বলেছিল। তারপর পাঁচটা বাইশ মিনিট এ আরও আলোচনা হয়েছিল। কিছুক্ষণ পরে পাঁচটা চব্বিশ মিনিট বনি কাপুর ফোন কেটে দেন। Sridevi অনুপস্থিত বনি কাপুরের কথা উল্লেখ করেছিলেন, তাকে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট এ সিদ্ধান্ত নিতে প্ররোচিত করেছিলেন, তাকে না জানিয়ে সেই সন্ধ্যায় দুবাই রওনা হয়ে তাকে অবাক করে দিয়েছিলেন। এই সিদ্ধান্তটি চব্বিশে ফেব্রুয়ারি শ্রীদেবীর মৃত্যুর দিনটির সাথে মিলে যায়, সেই তারিখের জন্য দুটি বিপরীত আখ্যান তৈরি করে। সন্ধ্যা ছয়টার দিকে ঘটনা সম্পর্কে পুলিশ তদন্তের সময় দেওয়া বিবৃতি অনুসারে বনি কাপুর সন্ধ্যা ছয়টা বিশ মিনিট নাগাদ হোটেলে পৌঁছান। তারা দুই হাজার দুইশত এক নম্বর কক্ষে যান, যেখানে Sridevi ছিলেন এবং তার কণ্ঠ শুনে দরজা খুলে দেন। বনি কাপুরকে দেখে তিনি আনন্দিতভাবে অবাক হয়েছিলেন। বনি কাপুর শ্রীদেবীকে ডিনারে যোগ দেওয়ার জন্য অনুরোধ করার আগে তারা কিছুক্ষণ কথা বলেছিল। পরের সন্ধ্যা সাতটা নাগাদ Sridevi রাতের খাবারের আগে ফ্রেশ হওয়ার ইচ্ছা প্রকাশ করেন এবং Sridevi বাথরুমে যান। বনি কাপুর ওই সময় রুমে টেলিভিশনে ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে একটি ক্রিকেট ম্যাচ দেখছিলেন। সন্ধ্যা সাতটার বিশ মিনিট নাগাদ বনি কাপুর লক্ষ্য করলেন যে Sridevi বাথরুম থেকে বের হননি।
তিনি তাকে ডাকলেন, কিন্তু কোনো সাড়া পাননি। কিছুক্ষণ পর তিনি বাথরুমের কাছে গিয়ে দরজায় টোকা দিলেন, কিন্তু কোনো উত্তর নেই। উদ্বিগ্ন বনি কাপুর দরজা খুলে বাথরুমের মেঝেতে জলভর্তি টবে পড়ে থাকা শ্রীদেবীকে অচেতন অবস্থায় দেখতে পান। তিনি সঙ্গে সঙ্গে তাকে তুলে বাথরুমের মেঝেতে শুইয়ে দেন। তাকে পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা এবং সাহায্যের জন্য ডাকা সত্ত্বেও sridevi প্রতিক্রিয়াহীন ছিলেন। এরপর বনি কাপুর দ্রুত তার এক ঘনিষ্ঠ বন্ধুকে ফোন করেন, যিনি জুমেরা এমিরেটস টাওয়ার্স হোটেলের কাছাকাছি ছিলেন। বন্ধুটি শ্রীদেবীর রুমে ছুটে আসেন এবং তার অবস্থা মূল্যায়ন করে হোটেলের জরুরি বিভাগে ফোন করে। চিকিৎসা সহায়তা তলব করা হয়েছিল এবং নিশ্চিত করা হয়েছিল যে শ্রীদেবীর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে। তাকে দ্রুত আল রশিদ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তার মৃত্যুর পর দুবাই পুলিশকে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার আঠারো এ স্থানীয় সময় রাত নয়টার দিকে অবহিত করা হয়েছিল। তারা একটি তদন্ত শুরু করেছিল, যার বিস্তারিত পরে বিস্তারিত জানানো হবে। যাই হোক, এটি উল্লেখযোগ্য যে বনি কাপুরের অ্যাকাউন্ট এবং হোটেল কর্মীদের দেওয়া বিবৃতিগুলির মধ্যে পার্থক্য ছিল। তা সত্ত্বেও দুবাই পুলিশ প্রাথমিক তদন্তে হোটেল কর্মীদের জড়িত করেনি। যখন দুবাইয়ের স্থানীয় সংবাদপত্রগুলি হোটেল কর্মীদের বিবৃতির ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করে, তখন দুবাই পুলিশ সেই দাবিগুলির উপর ভিত্তি করে অবিলম্বে তদন্ত শুরু করেনি। পরিবর্তে তারা বনি কাপুরের বক্তব্যের ভিত্তিতে মামলা দায়ের করেছে। পরে এই মামলাটি দুবাই পাবলিক প্রসিকিউশনের কাছে হস্তান্তর করা হয়, যারা শ্রীদেবীর মৃত্যুর আশেপাশের পরিস্থিতির তদন্ত চালিয়ে যায়। তদন্ত শুরু হয় এগারোটা উনত্রিশ মিনিট এ দুবাইয়ের একটি বড় সংবাদপত্র কাপুরকে জিজ্ঞাসাবাদ করে। প্রায় তিন থেকে চার ঘণ্টা ধরে তদন্ত চলে বলে ধারণা করা হচ্ছে। কাপুরকে ক্রমাগত জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, যখন দুবাইয়ের আরেকটি বড় সংবাদপত্র দাবি করেছে যে কাপুরকে জিজ্ঞাসাবাদ করা হয়নি, শুধুমাত্র তার বক্তব্য রেকর্ড করা হয়েছিল। কাপুরের জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয় এবং সবাইকে ভারতে আনার প্রক্রিয়া শুরু হয়। মামলার হাই প্রোফাইল প্রকৃতির কারণে দুবাই পুলিশ অত্যন্ত দ্রুত এবং সতর্কতার সাথে তদন্ত পরিচালনা করে। পঁচিশে ফেব্রুয়ারি পোস্টমর্টেমটি করা হয়েছিল, যা আশ্চর্যজনক ফলাফল প্রকাশ করে। শ্রীদেবীর শরীরে অ্যালকোহলের চিহ্ন পাওয়া গেছে, যা ইঙ্গিত করে যে তিনি তার মৃত্যুর সময় প্রভাবের অধীনে ছিলেন। আরও তদন্ত নিশ্চিত করেছে যে sridevi তার মৃত্যুর সময় নেশাগ্রস্ত ছিলেন এবং বাথরুমে প্রবেশ করেছিলেন, যেখানে তিনি ভারসাম্য হারিয়েছিলেন এবং ডুবে গিয়েছিলেন, যার ফলে তার মৃত্যু হয়েছিল। একাধিক পরীক্ষা নিরীক্ষা সত্ত্বেও দুবাই পুলিশ শ্রীদেবীর মৃতদেহ ছেড়ে দেয়নি, কারণ কিছু তদন্ত ও কাগজপত্র এখনও বাকি ছিল। কাগজপত্র শেষ করতে কিছুটা সময় লেগেছে। এদিকে শ্রীদেবীর মরদেহ ভারতে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। কাপুরের প্রচেষ্টা ব্যর্থ হয়, তাই তিনি তার প্রভাব ব্যবহার করে প্রক্রিয়াটি ত্বরান্বিত করার জন্য শাহরুখ খানের সাথে যোগাযোগ করেন। পরিবার অসন্তুষ্ট ছিল, কারণ প্রক্রিয়াটি প্রত্যাশার চেয়ে বেশি সময় নিচ্ছিল, সম্ভবত এক সপ্তাহেরও বেশি। এর মাঝে আশরাফ নামে অনেকের কাছে অপরিচিত একজন ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হন। তিনি কয়েক বছর ধরে সংযুক্ত আরব আমিরাত থেকে মৃতদেহ প্রত্যাবাসনে সহায়তা করে আসছেন।
আশরাফ নামে একজন ট্রাক চালক প্রাথমিকভাবে বিদেশি শ্রমিকদের মৃতদেহ নিজ দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে যে অসুবিধার সম্মুখীন হয় তা প্রত্যক্ষ করেছেন। এইভাবে তিনি সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীদের জন্য সমর্থনের স্তম্ভ হয়ে অভাবী লোকদের সহায়তা করা শুরু করেছিলেন। দুই হাজার আঠারো সালের মধ্যে আশরাফ ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া এবং ফিলিপাইনের মতো দেশে পাঁচ হাজার ছয়শো সত্তরটি মৃতদেহ প্রত্যাবর্তন করেছিলেন। চার হাজারটিরও বেশি মৃতদেহ শুধুমাত্র ভারতে পাঠানো হয়েছিল। আমলাতান্ত্রিক চ্যালেঞ্জগুলি স্বীকার করে আশরাফ জানতেন ঠিক কী কী কাগজপত্র প্রয়োজন এবং কীভাবে প্রক্রিয়াটি ত্বরান্বিত করা যায়। তার প্রচেষ্টায় দুবাই সরকারের সাথে তার ভালো অবস্থান দ্বারা সমর্থিত হয়েছিল, যা শ্রীদেবীর মরদেহ ভারতে প্রত্যাবাসনকে সহজ করেছিল। আশরাফ কয়েক ঘন্টার মধ্যে সমস্ত কাগজপত্র পরিষ্কার করে এবং অবশেষে সাতাশে ফেব্রুয়ারি রাতে শ্রীদেবীর মরদেহ ভারতে আনার পথ পরিষ্কার হয়। অনিল আম্বানির ব্যক্তিগত চার্টার প্লেনে দুবাই থেকে শ্রীদেবীর মরদেহ মুম্বাইতে আনা হয়। আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার আঠারো তারিখে মুম্বাইতে সম্পূর্ণ রাষ্ট্রীয় সম্মানে তার শেষকৃত্য সম্পূর্ণ হয়। শ্রীদেবীর শেষকৃত্য সম্পন্ন হওয়ার সময় প্রশ্ন থেকে যায় এবং তার মৃত্যুর আশেপাশের পরিস্থিতি অসংখ্য অনুসন্ধানের জন্ম দেয়। বনি কাপুর বা দুবাই পুলিশ কেউই এই প্রশ্নগুলির সন্তোষজনক উত্তর দেয়নি, যার ফলে শ্রীদেবীর মৃত্যু ধূর্তভাবে সাজানো হয়েছে বলে অনুমান করা যায়। আসুন এখন সেই প্রশ্নগুলিতে ফোকাস করা যাক যা শ্রীদেবীর মৃত্যুকে রহস্যময় করে তোলে এবং ফাউল প্লের তত্ত্বকে বিশ্বাস করে। একটি প্রাথমিক প্রশ্ন তার মৃত্যুর দিন চব্বিশে ফেব্রুয়ারির ঘটনাকে ঘিরে। মিডিয়া রিপোর্ট দুটি পরস্পর বিরোধী বর্ণনা উপস্থাপন করেছে। একটি প্রস্তাব করে যে বনি কাপুর শ্রীদেবীকে বাথটাবে অচেতন অবস্থায় পেয়েছিলেন, অন্যটি দাবি করেছিল যে হোটেলের কর্মীরা তাকে বাথরুমের মেঝেতে অচেতন অবস্থায় আবিষ্কার করেছিলেন। এই অ্যাকাউন্টগুলির মধ্যে অসঙ্গতি রিপোর্ট করা ঘটনাগুলির সত্যতা নিয়ে সন্দেহ তৈরি করে চিকিৎসা সহায়তা চাওয়ার ক্ষেত্রে বিলম্বিত প্রতিক্রিয়া সম্পর্কিত আরেকটি প্রশ্ন উত্থাপিত হয়। সাধারণত জরুরি পরিস্থিতিতে লোকেরা ডাক্তারকে ডাকতে বা সহায়তা চাইতে ছুটে যায়। হোটেলের জরুরি বিভাগে যোগাযোগ করা বা ডাক্তারকে কল করার পরিবর্তে বনি কাপুর একজন বন্ধুকে ফোন করা বেছে নিয়েছিলেন। চিকিৎসা সহায়তা চাইতে বিলম্ব এবং কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে ব্যর্থতা শ্রীদেবীর মৃত্যুর পরের ঘটনাগুলির ক্রম সম্পর্কে সন্দেহ বাড়ায়। তদ্বতী পরিচালক সুনীল সিং দ্বারা করা উদ্ঘাটনগুলি শ্রীদেবীর মৃত্যুর ঠিক আগে ওমানে নেওয়া একটি গুরুত্বপূর্ণ বীমা পলিসি তুলে ধরেছিল। এই ধরনের একটি উল্লেখযোগ্য বীমা পলিসির পিছনে উদ্দেশ্য এবং দুবাইতে তার মৃত্যুর সাথে অর্থ প্রদানের শর্তগুলি সম্পর্কে প্রশ্ন উত্থাপন করেছিল। বীমা পলিসির আশেপাশের পরিস্থিতি এবং আইনি চ্যানেলের মাধ্যমে তার মৃত্যু তদন্ত করার চেষ্টা মামলায় জটিলতার স্তর যুক্ত করে। এই অনুসন্ধান সত্ত্বেও নিশ্চিত উত্তর অধরা থেকে যায় এবং শ্রীদেবীর মৃত্যু এখনও রহস্যের মধ্যে আবৃত।